হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো খুবই মজাদার এবং খুব সহজভাবে বানানো যায় একটি নাস্তার রেসিপি। নাস্তাটি এতটাই মজাদার, জাস্ট হাফ কাপ আটা বা অথবা ময়দা দিয়ে আর সাথে ডিম দিয়ে খুব মজাদার একটি নাস্তা বানানো যায় এবং খুব সহজে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি মিক্সিং বলে হাফ কাপের মতো ময়দা অথবা আটা নিয়ে নিব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পর এর মধ্যে হচ্ছে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিব। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা হচ্ছে যদি আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন এবং যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি 24 ঘন্টা পর হচ্ছে ফলো দেবো আপনাদের ভালোবাসা। সাথে সাথে ব্যাক দিলে আপনার চ্যানেলেও প্রবলেম হবে, আমার চ্যানেলেও প্রবলেম হবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। তারপর হচ্ছে নর্মাল টেম্পারেচার থাকা পানি দিয়ে সফট একটা ডো বানাবো। এটা কিন্তু খুবই মজাদার একটি নাস্তা। এই নাস্তাটি খেলে যে কেউ আপনার প্রশংসা করবে এবং কিভাবে বানিয়েছেন সেটাও জিজ্ঞেস করবে। এতটাই মজাদার এবং হেলদি একটা নাস্তা। দেখেন আমি খুব সুন্দরভাবে একটি ডো বানিয়ে নিচ্ছি, সফট do বানিয়ে নিচ্ছি। ঠিক এরকম পর্যায়ে আসলে তখন হচ্ছে এর মধ্যে অল্প একটু তেল মেখে 5 মিনিটের জন্য হচ্ছে রেস্টে দিয়ে দেব। তারপর অন্য একটি পাত্রে 2টা ডিম নিয়ে নিব, খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আপনার নর্মাল টেম্পারেচারে থাকা 2টা ডিম নেবেন, ফ্রিজ থেকে বের করে ইউজ করবেন না। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিব হচ্ছে কয়েকটা কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে বড় একটা পেঁয়াজ কুচি। তারপর হচ্ছে খুব ভালোভাবে মিক্স করব এবং সাথে ধনে পাতা দেব। ধনে পাতা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, প্লিজ, অনুরোধ রইল। সাথে হচ্ছে চাট মশলা দিবেন, আর যদি চাট মশলা না থাকে ম্যাগি ম্যাজিক মশলাটা দিয়ে দিবেন, এটা দিলেও ভীষণ মজা হয়। তারপর আবার একটু মিক্স করে নেব। আর একটু ঝাল বাড়ানোর জন্য আপনি হচ্ছে মরিচের গুঁড়ো দিতে পারেন, আমি দিয়েছি কারণ অল্প একটু ঝাল হলে ভালোই লাগে, একদম ঝাল ছাড়া ভালো লাগে না। তারপর হচ্ছে খুব ভালোভাবে মিক্স করে আর একটি প্যানে হচ্ছে কিছুটা তেল নিয়ে নেব, অনেক বেশি না, অল্প একটু তেল নিব। এর মধ্যে হচ্ছে ডিমের মিশ্রণটা ছেড়ে দেব। দেখেন ঠিক এরকমভাবে মিশ্রণটা ছেড়ে দেব। কিছুক্ষণ পর হচ্ছে এটাকে নাড়াচাড়া করে এরকম ঝুরঝুরা করে নিব। দেখেন ঠিক এরকমভাবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকব এবং অল টাইম ভালোবাসা দিয়ে যাব। তারপর হচ্ছে এটা এক সাইডে রেখে দেব। আমি হচ্ছে আরেক সাইডে মজারেলা চিজ গ্রেট করে নিচ্ছি। এটা অপশনাল, দিলে অনেক বেশি মজা হয় আর না দিলেও মজা হয়, এটা অপশনাল টোটালি। আমার পরিবারের মানুষজন এটা দিলে পছন্দ করে, তাই আমি এভাবে বানাচ্ছি। তারপর এটা গ্রেট করা হয়ে গেলে তারপরে হচ্ছে একটি বাটিতে রেখে যে ডোটা রেখে দিয়েছিলাম ওটাকে হচ্ছে আবার একটু মথে নিব।
মথে নিলে দেখবো যে ডোটা একদম সফট হয়ে গেছে। তারপরে এটাকে দুইটা লিচি বানাবো। দেখেন ঠিক এরকম করে, লিচিটা অনেক বড়ও না আবার ছোটও না। তারপরে হচ্ছে মিডিয়াম একটা রুটি বানাবো। দেখেন ঠিক এরকমভাবে হচ্ছে রুটি বানাবো। এই নাস্তাটা কিন্তু হচ্ছে সকালে বিকালের নাস্তায় খেতে পারেন, তারপরে হচ্ছে বাচ্চাকে টিফিনে দিতে পারেন, হাজব্যান্ডকে হচ্ছে অফিসেও নাস্তা হিসেবে দিতে পারেন। খুবই হেলদি এবং মজাদার একটি নাস্তা, যেই খাবে সেই প্রশংসা করবে। দেখেন তারপরে হচ্ছে এরকম একটা মিডিয়াম সাইজের রুটি বানিয়ে এর মধ্যে হচ্ছে ডিমের মিশ্রণটাকেও দিয়ে দিব এবং উপরে মোজারেলা চিজটা দিয়ে দিব। দেখেন ঠিক এরকমভাবে। তারপর আমার মনে হলো একটু কম হয়েছে, তাই আমি আরেকটু চিজ দিয়েছি, কারণ চিজ দিলে একটু বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। তারপর হচ্ছে এটাকে হচ্ছে সিল করে দেবো একদম। দেখেন আমি যেভাবে ভাঁজ করছি এরকম ভাঁজ করে নেব। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটু ঝাঁকিয়ে উপর থেকে এক্সট্রা হচ্ছে রুটির ডোটা ফেলে দেব, তাহলে রুটিটা বেলতে আমাদের সুবিধা হবে এবং একদম মসৃণভাবে হচ্ছে এটা সুন্দর একটা রুটি হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না বেলতে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল, এবং পাশে থাকবেন। আমাকে যে ভালোবাসা দিবে তাকেও আমি ভালোবাসা দিব এবং সবসময় পাশে থাকব। একজন আরেকজনকে যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই আপনাদের ভালোবাসা হচ্ছে আমি 24 ঘন্টা পর দিব, সাথে সাথে দিলে আপনার চ্যানেলেও প্রবলেম হবে, আমার চ্যানেলেও প্রবলেম হবে। দেখেন আমি একটা রুটি বানিয়ে নিলাম মিডিয়াম সাইজের। দেখেন বেলে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও চ্যাপটা করে করে বড় করতে পারেন। আর যদি এরকম বেলুনের সাহায্যে করেন তাহলে অবশ্যই আস্তে আস্তে করতে হবে, অনেক ডাবিয়ে ডাবিয়ে করা যাবে না, একদম আস্তে আস্তে স্লোলি করতে হবে, না হলে কিন্তু ভিতর থেকে পুরটা বের হয়ে আসবে এবং অনেক পাতলা হয়ে যাবে, ভিতরে ঢুকে যাবে। দেখেন কত সফট এবং মসৃণ একটা ডো দিয়ে কত সুন্দর একটা নাস্তা হয়ে গেল। দেখেন ঠিক এরকম একটা মিডিয়াম সাইজের যখন হবে, আর এটার মোটা কীরকম রেখেছি সেটা তো দেখলেনই, এরকমভাবে রাখতে হবে। দেখেন মিডিয়াম সাইজের একটা রুটি বানিয়ে চুলাতে দিয়ে দেব প্যানে। প্যানটা থাকবে হচ্ছে মিডিয়াম লো হিটে, একবারে হচ্ছে অনেক হিট থাকবে না। যদি অনেক হিট থাকে তাহলে খুব দ্রুত কালার চলে আসবে, ভিতরটা হবে না। দেখেন এরকম যখন সুন্দর একটা কালার চলে আসবে, আগে তেল ছাড়া ছেঁকে নেব। তারপর যখন এরকম একটা কালার আসবে তারপর হচ্ছে অল্প কিছু তেল দেবো 2 টেবিল চামচের মতো। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। ঠিক এরকম যখন আসবে তারপর একটু উল্টিয়ে দেব। দেখেন আমি উল্টানোর পর দেখেন আরেকটা পাশ কি সুন্দর একটা কালার হয়েছে, আর নাস্তাটাও কি সুন্দর ফুলে উঠেছে। এই নাস্তাটা কিন্তু অন্য সব নাস্তার থেকে কোনো অংশে কম না, এতটাই টেস্টি, এতটাই মজাদার এবং হেলদি, যে কেউ পছন্দ করবে, ছোট বড় সবারই খুব পছন্দ। বাচ্চারা তো টিফিন দিলে আর ফিরে আসবে না। দেখেন আমি একটা কেটে দেখাচ্ছি, ভিতরটা উপরটা ক্রিস্পি, ভিতরটা ভীষণ সফট, একদম খেতেই খেতেই ইচ্ছা করে। একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে, খেতেই থাকবেন, খেতেই থাকবেন। দেখেন আমি চিজ দেওয়াতে কতটা সুন্দর হয়েছে। চিজ ছাড়াও কিন্তু অসাধারণ হয়, চিজ দিলে একটু ভিন্নতা আসে খাবারের মধ্যে, মনে হয় রেস্টুরেন্ট স্টাইল চলে আসে। চিজ দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে নাই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।